প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আজকে আমি আপনাদের সম্মুখে যে ট্যাবলেটটি নিয়ে আসছি, এই ট্যাবলেটের নাম হচ্ছে DIAREX tablet. এটি সাধারণত ডায়াবেটিসের কাজ করে থাকে। এই ট্যাবলেটটি বাজারজাত করেছে Unidrugs Unani laboratories. Tablet Diarex herbal জগতের এক বিস্ময়কর ডায়াবেটিসের ন্যাচারাল ওষুধ, যা দ্রুততম সময়ে ডায়াবেটিস পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে আসে। অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স এর যে কোনো অংশের ত্রুটির কারণে ইনসুলিন তৈরি কমে যায়। ট্যাবলেট DIAREX সেই ত্রুটি দূর করে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। প্রতি ট্যাবলেটে আছে সবকার্বি একশো একাত্তর মিলিগ্রাম, তাবাসির একশো আঠারো মিলিগ্রাম, তকমে হুম্মাস উনআশি মিলিগ্রাম, গুরমার বুট পঞ্চান্ন মিলিগ্রাম, সত্ত্বে সালাদিত পঁয়ত্রিশ মিলিগ্রাম, কুস্তা খুবসুল হাদিদ বাইশ মিলিগ্রাম, কুস্তা বয়জা চোদ্দো মিলিগ্রাম, কুস্তা মাওয়ারিদ চার মিলিগ্রাম। গুরমার বুটি, এতে রয়েছে gymnemic acid, triterpene, gymnema, saponin, gymnemic acid প্যানক্রিয়াসের বেটা সেল হতে ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। ইহা অন্ত্র হতে গ্লুকোজের শোষণ হ্রাস করে। সত্যে সালাজিত, সালাজিত এর সক্রিয় উপাদান বেনজোইক অ্যাসিড ও বেনজোয়েন্স, যা রক্ত ও প্রস্রাবে চিনির পরিমাণ কমাতে সাহায্য করে। কুস্তা খুবসুল হাদিদ লৌহ ভস্ম শরীরের সমস্ত অঙ্গ সমূহের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। সাধারণ বলকারক, পুষ্টিকারক, রক্তবর্ধক হিসেবে কার্যকর। কুস্তা মারোয়ারিদ, এতে রয়েছে ক্যালসিয়াম, জিঙ্ক, অ্যামিনো অ্যাসিড, যা মানবদেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ট্যাবলেট কেন খাবেন? ডায়াবেটিস মেলাইটাস এবং পলিইউরিয়ার জন্য এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। সেবনবিধি: একটি ট্যাবলেট দৈনিক এক থেকে দুইবার আহারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। একটি ট্যাবলেটের মূল্য মাত্র নয় টাকা। বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।